সরকার কেন এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গড়িমসি করছে? প্রয়োজন অবশ্যই জুলাই বিপ্লবের মতো আবার জনগণকে নিয়ে রাজপথে নামা লাগলেও আমরা নামবো, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ নামে এই দেশে আর রাজনীতি করতে পারবে না। আমাদের ভারতকে একটা মেসেজ দিতে চাই, এই জুলাই গণ অভ্যুত্থানকে আপনারা যদি সম্মান করেন, এই জুলাই গণ অভ্যুত্থানের কসাই শেখ হাসিনাকে আপনাদেরকে ফেরত দিতে হবে। শেখ হাসিনাকে যদি আপনারা রক্ষা করতে চান বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে, বাংলাদেশের জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। সরকার কেন এখনো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে গড়িমসি করছে? বলেছিল যে বিএনপির কথা রেফারেন্স করে যে একটা বড় রাজনৈতিক দল নিষিদ্ধ চায় না, রাজনৈতিক দল নিষিদ্ধ না চাইলে তো আমরা পারি না। পরে বিএনপি তার অবস্থান পরিষ্কার করেছে। আমরা এই অভ্যুত্থানের অংশীজনরা আমরা পরিষ্কারভাবেই বলছি, প্রয়োজন অবশ্যই জুলাই বিপ্লবের মতো আবার জনগণকে নিয়ে রাজপথে নামা লাগলেও আমরা নামবো, কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আওয়ামী লীগ নামে এই দেশে আর রাজনীতি করতে পারবে না। এবং আমরা আমাদের প্রতিবেশী রাষ্ট্র আমাদের ভারতকে একটা মেসেজ দিতে চাই, আপনারা যদি বাংলাদেশের সাথে সম্পর্ক রাখতে চান, বাংলাদেশের এই জুলাই গণ অভ্যুত্থানকে আপনারা যদি সম্মান করেন, এই জুলাই গণ অভ্যুত্থানের কসাই শেখ হাসিনাকে আপনাদেরকে ফেরত দিতে হবে। শেখ হাসিনাকে যদি আপনারা রক্ষা করতে চান বাংলাদেশের জনগণের বিরুদ্ধে গিয়ে, বাংলাদেশের জনগণ আপনাদেরকে ক্ষমা করবে না। জুলাই এই ইনকিলাব মঞ্চের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়ে, তারা আমি দেখেছি অনেক দিন ধরে সংগ্রাম করে যাচ্ছে। আমি আপনাদেরকে একটা কথা বলি, আমার একটা মিটিং এর রেফারেন্স, ইউরোপীয় ইউনিয়নে আমি কিছুদিন আগে ব্রাসেলসে একটা মিটিং অংশ নিয়েছিলাম। আমি তাদেরকে পরিষ্কার বলেছিলাম যে ইটালি কিংবা জার্মানি তোমাদের ইউরোপের চেয়ে আমরা এতটা উদার নই, সেখানে নাৎসিরা মুসোলিনির পার্টি নিষিদ্ধ হয়েছে না, সো ওয়াই তোমরা ইনক্লুসিভ পলিটিক্সের নামে আওয়ামী লীগের পক্ষে ওকালতি করছো? এটা কিন্তু আমরা বলেছি পরিষ্কারভাবে, এবং আমরা বলেছি এইটা বাংলাদেশের জনগণ মানবে না। বাংলাদেশে ইনক্লুসিভ পলিটিক্স করতে এখনো বাম ডান অনেকে আছে, তারা করবে, কিন্তু গণহত্যার নেতৃত্ব দানকারী দল বাংলাদেশের স্বনামে রাজনীতি করতে পারবে না। সেক্ষেত্রে সরকারকে আমরা পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান জানাবো, যেটা তাদের 5 নম্বর দাবিতে আছে, অবিলম্বে জুলাই গণহত্যা দৃশ্যমান বিচার কার্যক্রম শুরু করে গণহত্যাকারী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। যেহেতু ইনকিলাব মঞ্চের এখানে অনেক মেধাবী তরুণরা আছে, তাদের বক্তব্য আমি শুনি। আমি কিন্তু বারবার বলেছিলাম যে এই একটা কেন একটা ট্রাইব্যুনাল, 10টা ট্রাইব্যুনাল গঠন করেন, দ্রুত সময়ের মধ্যে বিচার কার্যক্রম নিশ্চিত করেন, প্রয়োজনে 5টা ট্রাইব্যুনাল গঠন করেন। এখানে এই জুলাই মঞ্চ নামে আমাদের কিছু ভাইয়েরা অবস্থান নিয়েছে। আমার অফিসে তারা একদিন দাওয়াত করেছিল, আমি দেশের বাইরে 10 দিন ছিলাম, যেখানে অংশগ্রহণ করতে পারিনি। ইনকিলাব মঞ্চ বলছে প্রত্যেকটি রাজনৈতিক দল তাদের বক্তব্য বলছে। তো তাহলে আওয়ামী লীগকে রাজনীতির পক্ষে কারা, আমরা সেটা প্রকাশ্যে দেখতে চাই। এবং যারা এই আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিবে তারাও ফ্যাসিবাদের দোসর আমরা মনে করি। সেই জায়গাতে আমরা সকল রাজনৈতিক দলকে আওয়ামী লীগ নিষিদ্ধের প্রশ্নে আমরা তাদের অবস্থান পরিষ্কার করার আহ্বান জানাই। একই সাথে একটা ট্রাইব্যুনাল দিয়ে ধীর গতিতে বিচার কার্যক্রম যেভাবে চলছে, এইভাবে চলতে থাকলে বিচার সম্পন্ন হওয়া নিয়ে আমাদের সন্দেহ সংশয় তৈরি হবে। সেজন্য আমরা বলবো একাধিক ট্রাইব্যুনাল, 5টা ট্রাইব্যুনাল গঠন করেন, 10টা ট্রাইব্যুনাল গঠন করেন।